আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরাতুল লাহাব একচল্লিশ বার পাঠ করে হাতের মুঠোয় তিনটা ফুঁ দিলে কি হয়, বিশেষ একটা আমল আপনাদেরকে জানাবো। এভাবে যদি আপনারা সূরাতুল লাহাব একচল্লিশ বার পাঠ করে হাতের মুঠ মানে হাতের তালুতে ফুঁ দিয়ে যদি এভাবে মুঠ পাকান তাহলে কি হবে? এভাবে যদি মুঠ পাকান তাহলে কি হবে? সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি আমল এই সূরাতুল লাহাব যদি আপনি যে কোনো দিন যে কোনো সময় একচল্লিশ বার পাঠ করে হাতের মুঠোয় যদি ফুঁ দেন তাহলে হচ্ছে আপনার শত্রু শায়েস্তা হয়ে যাবে। ও আপনার অজান্তে কেউ যদি আপনার ক্ষতি করে থাকে সে আপনার আর ক্ষতি করতে পারবে না। দেখেন প্রিয় ভাইরা, মানুষের ক্ষতি মানুষরাই করে, মানুষের ক্ষতি কিন্তু অন্য কোনো জাতি করে না। তাই মানুষের ক্ষতি থেকে আপনি বাঁচার জন্য এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আমলটি আপনাকে করতে হবে একুশ দিন। একুশ দিন পরে যদি কেউ আপনার ক্ষতি গোপনে করে থাকে আপনার কাছে এসে মাপ চেয়ে যাবে ইনশাআল্লাহ। এমন একটি পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। এই আমলটি করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমলটি আপনি যখনই করেন ওযু করে, ভালো করে ওযু করে এসে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। নফল নামাজ পড়ে নিরিবিলি একটা জায়গাতে বসবেন। বসার পরে সর্বপ্রথম আগে অন্তরের ময়লাটা সাফ করে নেবেন। যত বিশ্বাস নিয়ে আমলটি করবেন তত তাড়াতাড়ি কাজে আসবে। মলের ময়লা সাফ করার জন্য আপনাকে কি করতে হবে? ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার পড়বেন, তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করার পরে চক্ষু দুইটা বন্ধ করে এইভাবে হাত খুলে হাত খুলে দিয়ে এইভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে পরে ফুঁ দিয়ে মুখটা পাকিয়ে রাখবেন, আর ছাড়বেন না। আবার তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা পরে আবার মোট খুলে আবার পরে ফুঁ দিবেন। এইভাবে যদি আপনি একুশ দিন আমলটা করতে পারেন, শক্ত করে মুষ্টিটা চেপে ধরে রাখবেন, বুঝতে পারছেন? একুশ দিন পরে দেখবেন আপনার শত্রু আপনার কাছে এসে ক্ষমা চেয়ে যাচ্ছে। আর কোনো মানুষ থেকে শুরু করে কোনো প্রাণী ভবিষ্যৎ বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, কোনো প্রাণী আপনার ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। আমাদের ভিডিওগুলো পুরো দেখে আমল করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওগুলি কোরআনে আমল, খুবই পাওয়ারফুল আমল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।